এই ভুনা মাছটার সাথে শুধুমাত্র ঘন ডাল হলে আর কিচ্ছু লাগবে না, এতটাই মজা লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকের এই ভুনা মাছটা কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ এভাবে করে মাছ ভুনা, ছোট মাছের ভুনা। চলেন তাহলে দেখে নিই আমি আজকে কিভাবে ভুনা করেছি মাছটা। এটা সামুদ্রিক একটা মলা মাছ। এই যে ভালো করে ধুয়ে নিয়েছি, এটা কুটে বেছে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি যেই প্যানে রান্না করব ওই প্যানে দিয়ে দিয়েছি। আমার কাছে খুব ভালো লাগে এই মাছটা খেতে। যে কোনো ছোটো মাছ ভুনা খেতে কিন্তু খুবই মজা হয়। প্রথমে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপর হচ্ছে গুঁড়া মরিচ দিলাম, এরপরে দিলাম হচ্ছে হলুদ। এখন আমি এখানে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। ভালো করে মেখে নিচ্ছি প্রথমে, এই যে, যাতে মশলা সব মাছের গায়ে ভালো করে লেগে যায়, মশলার সব মশলা যেন সব মাছের সাথে খুব ভালো করে মিক্স হতে পারে। এবার একটু সয়াবিন তেল দিব আবার। সয়াবিন তেল দিয়ে কিন্তু আবার মেখে নিব আমি। অল্প পরিমাণে সয়াবিন তেল দিলেই হবে, যাতে নিচে দিয়ে লেগে না যায় আর কি। এই যে আরও ভালো করে মেখে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে হাতটা ধুয়ে অল্প একটু পানি দিব, যাতে মাছটা একটু সিদ্ধ হয়। এই পানির মধ্যে কিন্তু মাছটা সিদ্ধ হয়ে পানিটাও শুকিয়ে যাবে, মাছের ভিতরে মশলা ঢুকবে আর মাছটাও সিদ্ধ হবে, পানিটা শুকিয়ে যাবে। এই যে অল্প একটু পানি দিলাম। এখন আমি ডেকে এটা চুলা জ্বালিয়ে সেদ্ধ করে নিব, মানে রান্না করে নিব আর কি। এই যে দেখুন বলক এসে গিয়েছে। এভাবে করে আমি এখন ঢাকনাটা নিয়ে ফেলবো। ঢাকনাটা তুলে ফেললে আস্তে আস্তে করে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। সব পানি যখন শুকানো হয়ে যাবে তখন আমি এটা কিন্তু ভাজতে চলে আসলাম। এই যে আপনারা চাইলে কিন্তু একটুখানি জিরা গুঁড়াও দিতে পারেন। যাই হোক, এখন এটা কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি ভাজতে চলে আসলাম। একটা প্যানে কিন্তু আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। আমি এটা যেহেতু ডুবো তেলে ভাজবো, তাই আমি তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আমি বেশ কিছু পরিমাণে দিব তেলের মধ্যে। এই যে এভাবে করে আমি বেশ কিছু পরিমাণে দিব। এটা মিডিয়াম হিটে প্রথমে রাখবো, কিছু সময় মিডিয়াম হিটে রেখে তারপর হচ্ছে লো হিটে আস্তে আস্তে করে কিন্তু এটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হালকা হাত আঁচে রান্না করলে কিন্তু এই মাছটা খুব ক্রিস্পি হয় আর কি, মুচমুচা হয়। এই যে দেখুন আমার কিন্তু মাছগুলা অলরেডি হয়ে গিয়েছে, একদম ক্রিস্পি মুচমুচা। এটা কিন্তু ঘন ডাল দিয়ে খেতে ভীষণ মজা।
এমনিতেও খাওয়া যায়। এটা কিন্তু এমনি এমনি দেখা যায় যে অনেকগুলো খাওয়া হয়ে যায়, আমরা তো এমনিতেই খেয়ে ফেলি অনেকগুলা। যাই হোক, আমার সবগুলো মাছ কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি একটা পরিবেশন পাত্রে পরিবেশন করে নিলাম। কয়েকটা টমেটো স্লাইস দিয়ে একটুখানি সাজিয়ে নিয়েছি। এই যে অনেক মজা হয় কিন্তু, এভাবে চাইলে আপনারা করতে পারেন যে কোনো ছোটো মাছ। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।